নমস্কার, Sokher Rannaghor-এ সবাইকে স্বাগত। দেখুন আজকে একটা না আমি মানে কি বলবো একদম ইউনিক খুব সুন্দর একটি মানে সন্ধেবেলার জলখাবার নিয়ে হাজির হয়েছি। সন্ধ্যে টিফিনই বলুন আর জলখাবারই বলুন, তবে খুব সুন্দর খেতে হয়, বাচ্চারা খুবই পছন্দ করবে এইভাবে বানালে। তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন, মোটেই কিন্তু স্কিপ করবেন না। এখানে আমি কাঁঠালি কলা নিয়েছি। কলা দেখবেন বাড়িতে কিন্তু মানে নরম হয়ে গেলে বাচ্চারা কেউ খেতে চায় না। সেই ভেবে আপনারা যদি এই কলাটাকে ফেলে না দিয়ে বা নিজেরা মানে ইচ্ছে চায় না তবু বড়োদেরকে খেতে হয়, নষ্ট করবো তাই খেয়ে নিই, তো না খেয়ে যদি বাচ্চাদেরকে খাওয়াতে চান তাহলে এইভাবে কিন্তু কলা দিয়ে ইউনিক টিফিন বানিয়ে নিতে পারেন। এটাকে প্যান কেকও বলতে পারেন, টিফিনও বলতে পারেন, যা খুশি বলা যায়। তো কলা তিনটে নিয়েছিলাম, ভালো করে এটাকে কাঁটা চামচের সাহায্যে মাখিয়ে নিলাম। হাফ কাপ দিয়ে দিলাম তার সঙ্গে সুজি দিয়ে ভালো করে একটা ব্যাটার রেডি করব। তো ভালো করে একটু মিশিয়ে নিলাম সুজিটাকে প্রথমে, তারপরে এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ আটা। আপনারা এখানে ময়দা দিতে পারেন, তবে ময়দাটা খুব একটা হেলদি হবে না, তার জন্যই আমি এখানে আটা দিয়েছি। আর দিয়ে দিলাম স্বাদ মতো নুন। এখানে দুধ দিয়ে, আপনারা দুধ যদি না থাকে তাহলে জল দিয়ে মাখাবেন, চেষ্টা করবেন মানে দুধ দিয়ে মাখানো, তাহলে টেস্টটা বাড়ে। তো দুধ দিয়ে ভালো করে মাখালাম, আর একটু লাগবে তার দেখে আর একটু দিয়ে দিলাম। এবারে ভালো করে মাখিয়ে নেব। এই টিফিনটা কিন্তু সকালের থেকে মানে সন্ধেবেলার দিকেই বেশি ভালো লাগবে খেতে। তো সকালেও খাওয়া যায়, অসুবিধে নেই কিছু। এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি, আমি 2 চামচ দিলাম, আপনারা বেশি মিষ্টি খেতে চাইলে বেশি দিতে পারেন। তো আমি এখানে 2 চামচ চিনি দিয়েও ভালো করে মাখিয়ে নিলাম। আর দিয়ে দিচ্ছি কোরানো নারকেল। আপনাদের কাছে যদি নারকেল না থাকে নারকেলটা স্কিপ করবেন, তবে নারকেলটা চেষ্টা করবেন দেওয়ার, তাহলে খেতে খুব টেস্টি হয়। আর যদি থাকে চিনে বাদাম তাহলে তাকে একটু মানে ভাজা বাদাম হয় বা রোস্ট করে নেবেন যদি কাঁচা বাদাম থাকে, সেটাকেও আধ ভাঙা করে দিয়ে দিতে পারেন। তো আমার বাদাম ছিল, কিন্তু কি বলবো তাড়াহুড়োর জন্য আমি দিতে পারিনি। তো এটাকে চাপা দিয়ে কিছুক্ষণ রেখে দিলাম, সুজিটাও একটু ফুলে যাবে আর চিনির যে দানাটা সেটাও কিন্তু গলে যাবে। তো দিয়ে ভালো করে দেখুন ঢাকনা চাপা দিয়ে রেখে দিয়েছিলাম 15-20 মিনিট। তারপরে ভালো করে ঢাকা খুলে আর একটু আমি ভালো করে এটাকে মিশিয়ে নিলাম। এখানে আমি ফ্রাইং প্যান নিয়েছি, দিয়ে দিলাম রিফাইন অয়েল, দিয়ে এটাকে আমি ভালো করে তেলটাকে অয়েল ব্রাশ করে নিচ্ছি, চারিদিকে যাতে স্প্রেড হয়ে যায়। দিয়ে একে একে কেকের মতো প্যানকেক যেভাবে আমরা বানাই সেভাবে একে একে করে আমি দিয়ে দিচ্ছি। সাইজটা শেপটা গোল গোলই করছি, যে যেমন খুশি করবেন। তো তবে এতে খুব বেশি মানে শেপ হবে না, গোল গোল বা এই লম্বাটা এই টাইপেরই হবে, এর থেকে বেশি কিছু শেপ দেওয়া যাবে না। তবে জানেন বাচ্চারা যদি না খেতে চায় কলা, এভাবে যদি বানিয়ে খাওয়ান, সুজি, কলা, দুধ, নারকেল মানে সবই বাচ্চার শরীরের জন্য খারাপ না, ভালোই। এবং এখানে কিন্তু খুব বেশি কিন্তু তেল লাগছে না। এখানে যদি আপনারা সুজি না দিয়ে ময়দা বা আটা সুজি দিয়ে করেন তাহলে কিন্তু তেলের পরিমাণ ভীষণই লাগে। আপনারা চেষ্টা করবেন সুজি আর আটা এইভাবেই বানাতে। আর দেখুন কি সুন্দর ফুলে উঠেছে সব, মানে এইগুলো আমি যখন একটা উল্টালাম তখনই বুঝতে পেরেছি যে বেশ ভালোই ফুলেছে। একটা উল্টানোর পরে আরো বেশি করে বোঝা যাবে যে কতটা মানে ফুলছে। খুব সুন্দর হয় এইভাবে কেক বানিয়ে বাচ্চাদেরকে দিলে টিফিনে। আপনারা স্কুলেও কিন্তু দিতে পারেন, অসুবিধে কিছু নেই। আর ঠান্ডা হলে এর যে কোনো স্বাদের কোনো মানে পরিবর্তন হয় তাও কিন্তু না, যে তেলে ভাজা খাওয়া যাবে না এটাও না। খুব তো তেল দিয়ে ভাজা না, এটা একদম তেলে ছাঁকা ব্যাপারটা না। যেভাবে আমরা বড়া টড়া ভাজি সেভাবেই কিন্তু এটা। তো দেখুন একটা আমি চারটে আমার রেডি হয়ে গেছে, তুলে নিলাম। আরও যে কিছুটা বাটার আছে সেটাও আমি এর মধ্যে দিয়ে আমি করে নিচ্ছি একে একে। তো এইটা কিন্তু মানে একেবারেই হেলদি একটা ব্রেকফাস্ট, মানে সহজেই বানানো যায়, একেবারেই হাতে মানে কি বলবো খুব বেশি সময় লাগে না। আপনি আধ ঘন্টা, আপনি যদি রেস্টে নাও রাখেন আধ ঘন্টার মধ্যেও কিন্তু এটা বানানো যায়। আমি রেস্টে রেখেছিলাম তার জন্য একটু সময় লেগেছে, তা নাহলে কিন্তু কোনো কিছুই সময় লাগে না। একেবারেই খুব তাড়াতাড়ি খুব চটপটে বানানো যায়। বাচ্চা হয়তো স্কুল যাবে কিছুই ভেবে পাচ্ছেন না, তাড়াহুড়ো মাথায় কিন্তু এটা বানিয়ে দিলে সুন্দর কিন্তু একটা টিফিন হয়ে যায় এবং খুব পেট ভর্তি রাখে এই টিফিনটা। হালকা ফুলকা নয়, একদম ভালো ভারী টিফিন হয়। তো খুবই একটি হেলদি টিফিনের আমি রেসিপি আপনাদের কাছে সঙ্গে আমি শেয়ার করলাম। ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, পাশে থাকবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখুন কত সুন্দর হয়েছে টিফিনগুলো আমার তৈরি হয়ে গেছে। এটা যে কোনো একটা ঝাল বা মিষ্টি সসের সঙ্গে আপনারা পরিবেশন করতে পারেন, যে কোনো চাটনির সঙ্গেও খেতে পারেন। তো নমস্কার, দেখা হচ্ছে পরের কোনো অন্য কোনো পরের দিন অন্য কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য সুস্থ থাকবেন, ভালো থাকবেন।